বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল পৌনে নটা। উঠেছি অনেকটা আগেই উঠেছি, প্রায় সাড়ে সাতটা নাগাদ উঠে আমার বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, টুকিটাকি যা কাজ ছিল করেছি। এখনও ফার্নিচার মোছা হয়নি, চলে এসেছি রান্নাঘরে, গ্যাস মুছবো। আর এই যে বাসনগুলো সব মাজা হয়েছে, বড় সকালবেলা মাজলে এগুলো সব গোছাবো, টিফিন করবো। টিফিনে চা আর পাউরুটি সেকবো। মেয়ে করেছে উপোস, ওই জন্য ও কিছু খাবে না, ও জল ঢেলে ওকে ফল কেটে দেবো আর কলা দিয়ে দেবো, ও স্কুলে নিয়ে স্কুলে নিয়ে চলে যাবে। আর রান্নাও সেরকম কিছু করার নেই, চিলি পনির রয়েছে, পোলাও রয়েছে, কালকে বড় খায়নি, মেয়েও খায়নি। কাল রান্না বান্না হয়ে গেছে, তারপরে বর ফোন করে বলল যে আমি আসতে পারবো না। আর মেয়ের বন্ধু বলল, বন্ধুর মা ফোন করেছিল, বললো তোমার মেয়ে আজকে এখানে খেয়ে নেবে, কম্পিউটার ক্লাস গেছিলো, বললো এখানেই খেয়ে নেবে। ওই জন্য সবই রয়েছে, রান্না সেরকম কিছু করবো না। আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি হয়েই যাচ্ছে। মেয়ে গেছে চান করতে, ওই যে শ্যাম্পু করতে গেছে, এই যে বাইরে হচ্ছে বৃষ্টি। জামা কাপড় কি মিলবো ভগবানই জানে। এই ঘরে তো কিছুটা মেলা রয়েছে, বারান্দায় তো ভর্তি রয়েছে জামা কাপড়, শুধু এটা পরিষ্কার করে নিই। এখনও বিছনাটা শুধু বালিশগুলো তুলেছি, শুধু বিছনাটা ঝাড়া হয়নি। জামা কাপড় হয়ে যাব, মাথাটা খুব যন্ত্রণা করছে। তো চলো বন্ধুরা, কাজগুলো করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার মেয়ে শ্যাম্পু করে চান করা হয়ে গেছে, সকাল সকাল সাড়ে নটাও বাজেনি। হুম, ও মেয়েটা আবার উপোস করেছে। আর তোর বাবা এখনও বাজার দিয়ে আসেনি। বল কখন আমি চা করবো, পাউরুটি সেকবো, কখন আমি চা করবো, পাউরুটি সেকবো বল তুই।
আমি কি করে জানবো?
দেখ কোথায় আছে, খুঁজে নিয়ে তো বাবু।
ফোন করছি।
মাথা দিটা খোলো, ঠান্ডা লেগে যাবে।
না, এখনই বেজেছি।
চলে এলাম আমি পুজো করতে। আজকে হলো শ্রাবণ মাসের সোমবার, ওই জন্য শিবের মাথায় একটু জল ঢেলে মালা দিয়ে একটু মিষ্টি আর ফল দিয়ে পুজো দিয়ে দেবো। আমি ঘরেই পুজো দিই, আর উপোস করি না, আর মন্দিরেও যাই না। মেয়ে উপোস করেছে, ও সকালবেলা জায়েদের ওপরে ঠাকুরঘর আছে, ওখানে শিব ঠাকুরের জল ঢেলে ফল খেয়ে চলে গেছে। আর ফল আমি কেটে দিয়েছি, নিয়ে চলে গেছে। বিকেলে এসে মন্দিরে যাবে, আর রাতে একটু জিরা আলু করে দেবে, যা ওইটাই খাবে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে তিনটে পনেরো। আমার পুজো হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, দিদিও কাজ করে চলে গেছে, লাড্ডুকে সাজুগুজু করে বসিয়ে দিয়েছি, এমনকি আমারও খাওয়া হয়ে গেছে। পোলাও আর পনির ছিল, ওই খেয়ে নিয়েছি। বরের কোনো ঠিক নেই কখন আসবে, যদি না আসে তাহলে মেয়েকে আমাকেই যেতে হবে আনতে। ওর ছুটি হবে চারটে চল্লিশে। বললো আর তোমাকে আমি আধ ঘন্টা আগে ফোন করে জানিয়ে দেবো যে আমি আসতে পারবো কি না। যদি ও এসে ভালো, তাহলে আসার সময় নিয়ে চলে আসবে, নাহলে আমাকেই যেতে হবে। আকাশটা আবার মেঘলা মেঘলা করেছে, সব কেচে সব ছাদে দিয়েছিলো দিদি, আবার আমি গিয়ে এখন নিয়ে এলাম। বারান্দায় মিলে দিয়েছি। বারান্দায় রয়েছে দুটো টিকটিকি। ভয়ে ভয়ে কাপড় জামা মিলেছি, কারণ আমি টিকটিকিতে প্রচুর ভয় পাই। মেয়ে তো উপোস করেছে, ওকে একটা আপেল আর দুটো কলা কেটে দিয়ে দিয়েছি। ও জায়েদের ওপরে ঠাকুর ঘর আছে, ওখানে ও জল ঢেলে দিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে ও চলে গেছিলো। কিচ্ছু খায়নি, না খেয়েই চলে গেছে। শুধু আমি ফল কেটে দিয়ে দিয়েছি, আমি বললাম তুই খেয়ে নিস। যদি আসে তাহলে সন্দেশ রাখা রয়েছে, তাহলে সন্দেশ ওকে দিয়ে দেবো। চলো তোমাদেরকে আজকে লাড্ডুকে দেখিয়ে দিই। আজকে লাড্ডু হলুদ পড়েছে, অন্যদিন লাল পরে, আজকে আমার লাড্ডু হলুদ পড়েছে। চলো দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আজকে আমার লাড্ডুকে আমি হলুদ পরিয়েছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে? অতি অবশ্যই কমেন্ট করে বলো। দেখো, আর কালকে ফ্রেন্ডশিপ ডে ছিল তো, ওই জন্য আমার মেয়ে এটা বেঁধেছে। ওকে, দুপুরে তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপরে তোমাদের সাথে কথা বলতে পারিনি বন্ধুরা। ওর বাবার ফোন এলো, মেয়েকে আনতে গেলাম। মেয়েকে আনার পরে আমার প্রচুর মাথা যন্ত্রণা করছিলো এক সাইডে, যেহেতু আমার মাইগ্রেনের ব্যথা আছে, এত যন্ত্রণা করছিলো যে তোমাদেরকে কী বলবো, মানে আমি থাকতে পারছিলাম না। এসেই আমি কোনো রকমে মুখ হাত পা ধুয়ে মাথা যন্ত্রণার ওষুধ খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে উঠতে পারছি না। বর এলো কাজ থেকে, তখন বাজে পৌনে সাতটা, তখনও আমি উঠতে পারিনি। একটু আগে উঠেছি, একটু কমেছে যখন উঠেছি, উঠে যা বাসনপত্র ছিল বর তো মেজে দিয়েছিলো, ওগুলো সব গোছালাম। তো কী রান্না করব তাই ভাবছিলাম, তো পনিরের তরকারি রয়েছে, কালকে চিলি পনির করেছিলাম রয়েছে, তাই বললাম তাহলে একটুখানি আটা ময়দা মিশিয়ে রেখে মেখে এসেছি, লুচি করব। যেহেতু মেয়ে উপোস করেছে, কালকে তো লুচি করতেই হবে, ওই জন্য বেশি করে একটু আটাটা মেখে নিলাম। রাতেও আমাদের দুজনের হয়ে যাবে, কালকে মেয়ের স্কুলে টিফিনেও দিতে পারবো, মেয়ে সকালে খেয়ে চলে যাবে, ওই জন্য বেশি করে আটাটা মেখে এসেছি। বর বললো তোমাকে করতে হবে না, আমি আসছি, আমি করে দিচ্ছি। গোপালকেও খেতে দিতে হবে, এখনও লাড্ডুকে আমি খেতেও দিতে পারিনি, মানে মাথা যন্ত্রণাটা কমেছে কিন্তু শরীরটা আমার ছেড়ে দিচ্ছে, শুধু এই পোর্শনটা যন্ত্রণা করছে। সকালবেলা হচ্ছিলো পুরো মাথা, তারপর মেয়েকে নিয়ে আসছিলাম তখন এই পাশটা মাথা যন্ত্রণা। ওষুধ খাবার কমেছে কিন্তু আমার শরীরটা একদম ছেড়ে দিচ্ছে, মানে আমি কিছুই করতে পারছি না। আমি যে ভিডিও করবো সেই অবস্থায় আমার নেই, মানে এরকম মানে যন্ত্রণা। আমার যখন মাথা যন্ত্রণা হয় না, আমার কিছু ভালো লাগে না, গা গোলায়, বমি পায়। যদি বমিটা হয়ে যায় তাহলে হালকা হয়ে যায়, বমিটা হয়নি বলে শরীরটা মানে প্রচণ্ড খারাপ লাগছে। এই মাইগ্রেনের ব্যথাটা আমার মায়ের আছে। আমার মায়ের যখন মাথা যন্ত্রণা হয় মায়ের বমি হয়, সেম আমার সেই। তাই মাকে ফোন করে বললাম তোমার যত মাথা যন্ত্রণাটা কি আমাকে দিয়ে দিয়েছো? তো হাসছিল। তো যাই হোক, কিছু করার নেই, ব্যথা তো থাক, মানে মাঝে মাঝে দুদিন ছাড়া ছাড়াই হচ্ছে। তো ভাবছি একবার ডাক্তার দেখিয়ে নিই, কেন এত ব্যথা ভালো না, আর এত ওষুধ খাওয়াও ভালো না, ট্যাবলেট খাওয়াও বেশি ভালো না যন্ত্রণার।
দেখা যাক, চোখ দেখিয়েছিলাম, চশমা নিয়েছি, কিন্তু চশমাটা পরছি, মানে চশ এমনি চশমা খুলে পরিষ্কার দেখতে পাচ্ছি, কিন্তু চশমা পরে না দেখতে পাচ্ছি না, মানে আরেকবার আমাকে চোখটা দেখাতে হবে। তো চলো ওখানে আমি লুচিটা দেখি কটা বাজে এখন, প্রায় পৌনে দশটা বাজতে যাচ্ছে। দেখি আর দশ মিনিট দেখিনি, যদি এসে যায় ভালো। গেছে ননদের বাড়িতে, শাশুড়ির শরীরটা ভালো নেই, ও ট্যাবলেট দিতে গেছে, শাশুড়ির পায়খানা হচ্ছে ওই জন্য ওষুধ দিতে গেছে। আসুক, যদি সময় পায় আমি বেলে দেবো, ভেজে নেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি মানে ভাজতে হবে না। আমি বড় জোর তিনটে খাবো আর বড় বড় জোর পাঁচটা খাবে, আটটা নটা করলেই আমাদের লুচি হয়ে যাবে দুজনের মতন। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো কাল থেকে একদমই ভালো নেই, মাথার খুবই যন্ত্রণা, ওই জন্য কালকে আমি ভিডিওটা শেষও করতে পারিনি। কালকে তোমাদের সাথে রাতেরবেলা কথা বলেছিলাম, তখন বাজে পৌনে দশটা। কথা বলার পর আমি বলেছিলাম যে বর আসলে লুচি মানে আমি বেলবো, বর ভাজবে, তাড়াতাড়ি করে আমরা করে নেবো। কিন্তু তোমাদের সাথে কথা বলার পর আমি ভাবলাম সবে পৌনে দশটা বাজে, পাঁচ মিনিট এমনি একটুখানি চোখ বন্ধ করে শুই, হয়তো মাথা যন্ত্রণা কমে যাবে, ব্যাস ঘুমিয়ে পড়েছি। বর এসছে, এত ডাকাডাকি করেছে, মানে আমি উঠতেও পারিনি, মানে এরকম ঘুমিয়েছি। ও নিজে নিজে লুচি ভেজেছে, ভেজে খেয়েছে। আর মেয়ে তো খায়নি, মেয়ে তো যা করেছিল জিরা আলু ওটাই খেয়েছে। আমি এমনকি আমি রাতেও খাবারও খাইনি, সেই অগরে ঘুমিয়েছি, উঠেছি সকাল সাড়ে সাতটার সময়। মানে আমার এতটাই শরীরটা খারাপ ছিল। এখন আজকে ভালো আছি, অনেকটাই ভালো আছি। তো তাহলে আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এই বোনটির পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো।